তো এই যে আমার হাতে যে টাকাগুলো দেখতে পারতেছেন, তো টাকার মূল্যটা কতটা বেশি আমাদের এই সমাজে, মূলত আমি এই ভিডিওতে এটাই ক্লিয়ার করতে চাই। আপনি যদি সব থেকে বেশি টাকা ইনকাম করতে পারেন তাহলে কি হবেন, আপনি আপনার বাড়ির ভিতরে সব থেকে বেশি সম্মানটা পাবেন। আপনি হলেন বাড়ির ভিতরে শ্রেষ্ঠ সন্তান। আপনি যখন বেশি টাকা ইনকাম করতে পারবেন তখন আপনি হবেন এই সমাজের ভিতরে শ্রেষ্ঠ মানুষ বা প্রধান অতিথি। যে কোনো জায়গায় যাবেন আপনি হলেন প্রধান অতিথি। আপনি সব থেকে বেশি টাকা ইনকাম বা উপার্জন করতে পারেন, আপনি হলেন আপনার শ্বশুর বাড়িতে শ্রেষ্ঠ জামাই বা জামাই হিসাবে সবার শ্রেষ্ঠ। দুই তিনটা জামাই থাকলে সবার ভিতরে আপনি হলেন শ্রেষ্ঠ জামাই। আপনি বেশি টাকা ইনকাম করতে পারেন, আপনি আপনার বউর কাছে শ্রেষ্ঠ জামাই বা ভালোবাসার একজন মানুষ হয়ে উঠতে পারেন। আপনি টাকা ইনকাম বেশি করতে পারেন তো আপনি আপনার সন্তানের কাছে শ্রেষ্ঠ বাবা পৃথিবীর ভিতরে। আপনি ভালো টাকা উপার্জন করতে পারেন তো আপনি আপনার ভাইয়ের কাছে সব থেকে বেশি বড় বা ভালো একজন ভাই পৃথিবীর ভিতরে, ওয়ার্ল্ডের ভিতরে। আপনি বেশি টাকা ইনকাম করতে পারেন বা সব থেকে বেশি টাকা উপার্জন করতে পারেন, আপনি আপনাকে এই সমাজ সমাজ যতটুকু সম্মান করবে ততটুকু সম্মান একজন যে মানুষটা বেকার তাকে কখনো সম্মান করবে না। আপনি টাকা ইনকাম করতে পারেন, আপনি কোথাও গেলে যে সম্মানটা পাবেন সেই সম্মানটা কিন্তু কোথাও গেলে পাবেন না। তো একটাই কথা বলি, মানুষ কিন্তু টাকার গোলাম, তো যতটা পারেন টাকা ইনকাম করতে পারেন। তো আপনি টাকা ইনকাম করতে পারেন না, আপনি বেকার, আপনি সমাজের কাছে বোঝা। আপনি টাকা ইনকাম করতে পারেন না তো আপনি আপনার বাবা মার কাছে একজন বেকার বা অপদার্থ ছেলে। আপনি টাকা ইনকাম করতে পারেন না তো আপনি আপনার ভাই বোন সবার কাছে একজন বেকার বা অপদার্থ মানুষ। আপনি টাকা ইনকাম করতে পারেন না, আপনার কোথাও গেলে কোনো মূল্য নাই। আপনি আপনার শ্বশুর বাড়িতে বা যান, যা যেখানেই যান সেখানে আপনার কোনো মূল্য থাকবে না। তো একটা কথা অবশেষে বলতে চাই, যত টাকা ইনকাম করতে পারবেন ততটাই আপনি সম্মান পাবেন এই সমাজে। এই সমাজ হলো আমাদেরকে এমনভাবে প্রতিষ্ঠিত হতে হবে যে যেখানে আপনি যাবেন আপনার নামটা যেন শুনতে বাধ্য হয় বা সবাই নিতে বাধ্য হয় যে এই মানুষটা আছে যে অনেকটাই বেশি টাকা ইনকাম করতে পারে। তো অবশেষে একটা কথা বলতে চাই যে বেশি করে টাকা ইনকাম করতে পারবেন এবং বেশি টাকা ইনকাম করতে পারবেন তো সমাজে প্রতিষ্ঠিত হতেও পারবেন। তো অবশেষে টাকার মানুষের পিছনে না ছুটে টাকার পিছনে ছুটেন, সমাজে ভালো কিছু করতে পারেন। তো আজকের এই কথাগুলো যাদের ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন।